আমরা রেডি হচ্ছি, এখন প্রায় 8:30 বাজে না। আর আজকের বর্ষবরণ হবে, পিকনিক হবে, সবকিছু হবে। এখন রাত 12টা 1টা পর্যন্ত চলবে। তো রেডি হয়ে গেছি। সোনাইয়ের জন্য, আমার মেয়ের জন্য জুয়েলারি দেখতে এলাম। ও কোন জুয়েলারিটা পরবে সেটা খুঁজে পাচ্ছে না, খুঁজে দিতে এলাম। তো রেডি হয়ে গেছি, সৌনক নিচে আছে, আমরা সবাই রেডি। ভীষণ মজা হবে ওখানে রাত 12টা পর্যন্ত। কি বক্স?
নিচে বললে নিচে থাকবে না, উপরে চলে আসবে।
ও সৌনকের দিকে একটু দেখাও। সৌনক রেডি হয়ে গেছে। আমি পুরো কালো কালো কালো, সব ব্ল্যাক হয়ে গেছে আমার ড্রেসটা।
এইটা আমার ব্যাগ।
বেশি বড় জুয়েলারিগুলো এখনো গুছোতে পারিনি, এগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, থাক পরে এসে গুছোবো। এর মধ্যে কিছু আছে, আর এই বক্সটা তো মধ্যে ভর্তি হয়ে আছে। তো চলো।
আর বলো না, যেখানে যাই আমাদের দেরি হয়ে যায়, আর আজকে দেরি হয়ে গেছে। এসেই দেখি এখানে খাওয়া পর্ব অলরেডি অনেকক্ষণ স্টার্ট হয়ে গেছে। পকোড়া, তারপরে চিকেন পকোড়া হয়েছিল, ফিশ ফ্রাই খাচ্ছি, তারপরে এখন এটা খাচ্ছি লোটে মাছের চপ। ফিশ ফ্রাইটা এখনও ভাজা চলছে। সোনাই এখানে ওর বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছে, গল্প করছে, আমরাও এদিকে আড্ডা গল্প হা হা হু হু, যেটা একসঙ্গে সবাই পিকনিক করলে যেটা হয়, সবাই মিলে বেশ গল্প করছি। তারপরে দেখো ফিশ ফ্রাই দিয়েছে, ফিশ ফ্রাইটা লাস্টেই খাচ্ছি কাসুন্দি দিয়ে, খুব সুন্দর হয়েছে ফিশ ফ্রাইটা। আর মেন কোর্সে আছে আমাদের বিরিয়ানি, সেটা রাত্রে বর্ষবরণের পরেই দেখতে পাবে। তো দেখো ফিশ ফ্রাইটা খাচ্ছি, ওদিকে পিছনে ওরা ড্যান্স অলরেডি শুরু করে দিয়েছে, এরা এদিকে ওঠা স্টার্ট করে দিয়েছে, সব দাঁড়িয়ে পড়েছে। এরপরে দেখবে ড্যান্স পর্ব তোমরা। তো দেখো এদিকে আমার বর আর শুভঙ্কর দা ড্যান্স করছে। দেখো আমার বর একদমই নাচতে পারে না খুব একটা ভালো। সৌনক এদিকে রেগে গেছে বাবার উপর, ছুটে গিয়ে বাবার জড়িয়ে ধরছে। দেখো ও মানে বাবার নাচটাও ঠিকঠাক পছন্দ হচ্ছে না। আর এদিকে আমরাও শুরু করে দিয়েছি ড্যান্স, তো দুদিকে ড্যান্স চলছে। এদিকে সোনাই ওদের ব্যাচের সঙ্গে ড্যান্স করছে। ভীষণ ভীষণ আনন্দ করছি, প্রচণ্ড ভালো লাগছে। তো চলো আবার একটু রেস্ট নিলাম, সবাই বসে গল্প হচ্ছে এখানে। তো গল্প টল্প করে আর কিছুক্ষণ পর আর একটু দেরি, তারপরে বর্ষবরণ শুরু হয়ে যাবে। তো দেখো আবার প্রচণ্ড ড্যান্স করার পরে কেউ ক্লান্ত হয়ে পড়ছে, বসে পড়ছে। এখানে ছাদের উপর হচ্ছে প্রোগ্রামটা আমাদের। তো চলো আমরা এনজয় করি।
happy new year 2025-এ আমরা বর্ষবরণ শুরু করে দিয়েছি। সব দিকেই চলছে, আমাদেরও বাজি ফাটবে, আমাদেরও বাজি কোথায়, আমরাও বাজি ফাটাতে শুরু করেছি। Happy new year 2025।
Happy new year.
ফাটলো।
Happy new year! Happy new year! 12:30 বেজে গেছে, আমরা চলে যাচ্ছি খাবারটা নিয়ে, বাড়ি গিয়ে খাবো।
তুমি তো ঘুমিয়ে পড়ছিলে দেখলাম।
প্রচন্ড ঘুম পেয়ে গেছে, সৌনকে কান্নাকাটি করছে, আর থাকা যায়? উফ, সারা দুপুরে তো আজকে ঘুমায়নি ও, ওই জন্য কান্নাকাটিটা করছে, দুপুরবেলা ঘুমায়নি।
না, ও থেকে তুমি তো ঘুমিয়ে পড়ছিলে দেখলাম।
হ্যাঁ, আমারও ঘুম পাচ্ছে। রাত 12:45 বাজে, বিরিয়ানি প্যাকেট নিয়ে বাড়ি চলে এসেছি। এই এখনও রয়েছে একটা, ঢাললাম বিছানার উপর, বাবুকে খাইয়ে দিচ্ছি, আমিও খাওয়াচ্ছি। অল্প করে একটু খাবো, এগুলো সব থেকে যাবে, খেতে পারবো না। বিরিয়ানিটা প্রচণ্ড গরম, তো সবেমাত্র এসছে, কিছুক্ষণ আগেই মানে দিয়ে গেছে, আর আমরা সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছি। খুব গরম, বাবু শুয়ে পড়েছে, ও আর থাকতে পারছে না, ঘুম পেয়ে গেছে। বাবু ওঠো।